আছে। তো আজকে আমরা এই পিএইচডির অন্যান্য সেকশনগুলো করব। তো প্রথমেই রয়েছে এই সেকশনটি। তো এখানে বলে রাখা ভালো, এখানে যে ইমেজগুলো দেখছেন এই ইমেজগুলো আমাদের একটা একটা করে নিতে হবে না, এই কারণেই নিতে হবে না। এই ইমেজগুলো ইউজার যেটা করবে যে এখানে দুইটা পদ্ধতি অবলম্বন করতে পারে, হয় অন্য কোনোভাবে দিবে অথবা এই ইমেজটা যে কোনোভাবে এটাকে হচ্ছে গ্রাফিক ডিজাইন বা অন্য কাউকে দিয়ে করে নেবে। কারণ এটা এইভাবে কেন হবে না, কারণ হচ্ছে একটা কোম্পানিতে 5 জন থাকবে না বা দেখা যাচ্ছে 4 জন থাকবে, তখন এই ডিজাইনটা ভেঙে যাবে। তো সেই জন্য আমরা এটা যেভাবে করব যে নর্মালি এটাকে পিএনজি হিসেবে নিয়ে নিব। আরেকটা কাজ করতে পারেন, আপনি যদি একটা একটা করে করতে চান সেক্ষেত্রে এইটা উপরে একটা রো দিয়ে টেক্সট অ্যালাইন সেন্টার করে নিতে পারেন, আর নিচে এটা একটা আরেকটা ডিপ দিয়ে টেক্সট অ্যালাইন সেন্টার করে নিতে পারেন। নিয়ে এবার নিচেটাকে মাইনাস মার্জিন করে দিলে এটা উপরে চলে আসবে। কিন্তু আপনি যদি একটা ইমেজ ব্যবহার করেন উপরে, সেক্ষেত্রে এটা দেখতে আবার খারাপ লাগবে। তো যেহেতু এটা দেখতে অন্য কোনো ইমেজ দিলে খারাপ লাগবে, সেহেতু আমরা ওইটা ওইভাবে দিব না। আর এটা হচ্ছে ক্লায়েন্ট গ্রাফিক করে নিবে এটা, তো এই জন্য আমাদের এটা নিয়ে এত হ্যাসেলের প্রয়োজন নাই। তো এখানে এটা আমরা কি করব, এখানে হচ্ছে ইমেজ এখানে আমরা নিয়ে নিব, অর্থাৎ এই হচ্ছে আমাদের ইমেজ, ট্রিম করে আমরা এটাকে নিয়ে নিব ফাইল থেকে সেভ ফর ওয়েব। এটাকে আপনি পিএনজি নিতে পারেন, জেপিজি নিতে পারেন। কেন আমরা জেপিজি নিতে পারবো, কারণ এটা সাদা অংশের উপরেই বসবে। তবে এটাকে পিএনজি নেওয়াটাই বেস্ট হবে, কারণ ইমেজের সাইজগুলো কোয়ালিটিগুলো ঠিক থাকছে এবং ট্রান্সপারেন্ট হচ্ছে। তো এটা হচ্ছে পিএনজি নিলে খেয়াল করেন 175 কিলোবাইট সাইজ হচ্ছে। তো অন্য ইমেজগুলো এখানে হোম পেজ যদি আরও অনেক ইমেজ থাকে সেক্ষেত্রে পিএনজি নেবেন না, জেপিজি নেবেন, কারণ এর সাইজটা আমাকে দেখতে হবে। তো এরপরে আমরা সেভ করে ফেলবো এটাকে। তো অ্যাসেটস ইমেজ, এখানে আমি পিপলস নামে সেভ করে নিলাম। এরপরে আমাদের যে কন্টেন্ট রয়েছে সেই কন্টেন্টগুলো আমরা এখানে দিয়ে দিব। তো এটার ফন্ট সাইজটা যদি একটু দেখে আসি, সেটা হচ্ছে 22 পিক্সেল, অর্থাৎ আমরা H3 নিব। তো তাহলে আমরা এই সেকশনের নিচেই, অর্থাৎ হিরো এরিয়া যেখানে করেছি সেই সেকশনের নিচেই section padding container row col MD6, তো এখানে কল MD6 নিলাম, নিয়ে আমরা এটা দিব। তো এখানে যদি খেয়াল করেন যে এখানে গ্রিড কয়টা আছে, 1 2 3 4 5 6। আর এখানে যেটা আছে যে এখানে একটা অফসেট দিয়ে এখানে 5 দেওয়া আছে, তো আমরা সেভাবে নিব। তো এখানে আমরা 6 নিলাম, নিয়ে এখানে ইমেজ নিব যে অ্যাসেটস ইমেজ পিপলস, এবং এখানে col MD 5 col MD offset 1 H3 তো এখানে পিএইচডি, এখানে হচ্ছে হেডিং এর নিচে একটু মার্জিন বটম বেশি রয়েছে। তো আমরা দেখব যে এখানে যদি মার্জিনে যদি অন্য কোনো ক্লাস নেওয়ার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা একটা ক্লাস দিয়ে এখানে মার্জিন বটম দিতে পারি, অথবা আমরা কি করতে পারি, আমরা এটা নিয়ে দেখি a class box button learn more. এরপরে হচ্ছে নিচের সেকশন। তো খেয়াল করেন এখানে যদি আমি একটা সেকশন প্যাডিং নেই, এটার প্যাডিং এর ব্যাপ্তি হবে এই পর্যন্ত। ঠিক নিচে যদি আমরা আরেকটা সেকশন প্যাডিং নেই, সেটার প্যাডিং এখান থেকে আবার এত দূর চলে আসবে। তো সেজন্য আমাদের এই সেকশন প্যাডিংটার প্যাডিং টপটা দরকার নাই। তো সেকশন প্যাডিং এর প্যাডিং টপ না দরকার হলে কি করতে পারি আমরা, এখানে হচ্ছে সেকশন প্যাডিং এর হচ্ছে প্যাডিং টপটা বাদ দিয়ে দিব। তো যদি আমরা সেকশন প্যাডিং এর প্যাডিং টপ বাদ দিয়ে দিই, আমরা হোম ইন্ডেক্স 1-এ করেছি কিনা, তো আমাদের একটা ক্লাস নিতে হবে এখানে, সেই ক্লাসটা হচ্ছে প্যাডিং টপ 0। তো সেটার প্যাডিং টপ 0 হচ্ছে প্যাডিং টপ 0 দিয়ে দিব সিএসএস দিয়ে। তো এখানে আমাদের আরেকটা সেকশন নেওয়া লাগবে এই কারণেই যে খেয়াল করেন যে এখানে তো আমাদের প্যাডিং রয়েছেই, তো যেই প্যাডিংটা আমরা কিন্তু এই এরিয়ার কোনো প্যাডিং আমরা দেই নাই, তো সেজন্য আমাদের এখানে নিতে হবে। তো এই জন্য আমরা যদি নিতে চাই এখানে সেকশন প্যাডিং এ আলাদা আরেকটা সেকশন প্যাডিং নিয়ে নিব এবং এখানে আমরা দিব হচ্ছে প্যাডিং টপ 0, অর্থাৎ এটার প্যাডিং টপ 0 হবে। এখন আমরা এটা আসি যে section title col MD 6 col MD offset 6, section title heading 2। আচ্ছা আমি এখান থেকে নিয়ে আসি। তো এখান থেকে সেকশন টাইটেলটা দিয়ে দিলাম। এখন ঠিক নিচেই আমাদের এই সেকশনটা করতে হবে। তো এই সেকশনটার আইকনগুলো খেয়াল করেন, এখানে গ্রেডিয়েন্ট আইকন ব্যবহার করা হয়েছে। তো এখানে আমরা যেটা করব যে এই আইকনগুলো ইমেজ হিসেবে সাপোর্ট দিব এবং আমরা ফন্ট অসামের সাপোর্ট দিব এখানে, অর্থাৎ এই আইকনগুলো আমরা এখানে ইমেজ হিসেবে নিব এবং আমরা চাইলে ফন্ট অসামের সাপোর্ট দিব। তো ফন্ট অসাম দিলে সুবিধা হবে যে হোভার করলে এটা সাদা হয়ে যাবে, আর যদি আমরা ইমেজ আইকন দিই সেক্ষেত্রে হোভার করলে সাদা হবে না, অর্থাৎ এটা এরকমই থাকবে। তো সেই জন্য ফন্ট অসামের সাপোর্ট দেওয়া উচিত যে ক্লায়েন্ট চাইলে সে ইমেজও ব্যবহার করতে পারবে। তো আমরা বাই ডিফল্ট এখানে ফন্ট অসামই রাখবো এবং কালারটা হচ্ছে সিঙ্গেল কালার করে নেব। এখানে আইকনের কালার গ্রেডিয়েন্ট করার দরকার নাই, কারণ আইকনের কালার যদি আমরা গ্রেডিয়েন্ট করি সেখানে আমাদের একটা কোড ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে টেক্সট ক্লিপ 0। সেক্ষেত্রে ইন্টারনেট এক্সপ্লোরারের কিন্তু সাপোর্ট করবে না, অর্থাৎ text clip background text clip কাজ করবে না, তো সেটা একটু ঝামেলা হবে। তো আমি দেখাবো আপনাদের। তো এখানে আমি এখন আসি যে এখানে সেকশন টাইটেল ঠিক নিচেই আমরা আরেকটা রো নিব, Col MD3। তো এখানে সিঙ্গেল সার্ভিস বক্স নামে আমি একটা অলরেডি একটা ক্লাস নিয়েছিলাম এর আগে। তো এখানে আমরা হচ্ছে সিঙ্গেল সার্ভিস বক্স 2 নামে একটা নেই। তো এখানে খেয়াল করেন যে যদি এটার হাইট, এখানে এই আইকনটার রেশিও বেশি, এই জন্য এই আইকনটার হচ্ছে এইটার সাথে এটার মিল নাই, তো সেজন্য এটাকে মাঝখানে দিতে হবে। মাঝখানে দেওয়ার জন্য আমরা এটাকেই এখানে যেটা নিয়েছি এটাকে করব টেবিল, অথবা আপনারা আরেকটা কাজ করতে পারেন, টেবিল টেবিল সেল না করে এখানে ডিসপ্লে ফ্লেক্স করে এখানে আপনি কন্টেন্ট সেন্টার করে দিতে পারেন। তো আমি ওইটা ব্যবহার না করে এটাকে প্রেফার করি, কারণ ফ্লেক্স বক্সে অনেক প্রবলেম হয় এবং ফ্লেক্স বক্স অনেক বড় একটা বিষয়, সেই জিনিসটা আরো ভালো করে জানতে হবে। তো আমরা টেবিল টেবিল সেল করে ইউজ করি, যে এখানে দিলাম সার্ভিস বক্স টেবিল সেল এই নামে নিলাম। এখন আমরা এখানে নিব হচ্ছে সার্ভিস আইকন, অর্থাৎ সার্ভিস আইকন নামে আমি একটা ক্লাস নিয়েছিলাম এর আগে, সার্ভিস আইকন। আচ্ছা দেখি কি কনফ্লিক্ট হয়। তো service icon I class F A F A আমি এখানে দিয়ে দিলাম, এফ এ স্টার নামে আইকন যেটা সেটা আমি দিয়ে দিলাম। এখানে একটাতে আমরা ইমেজ ব্যবহার করব, ইমেজে তেমন কোনো কিছু নাই, জাস্ট সিএসএস দিতে হবে। আচ্ছা এখানে এইটার হচ্ছে আমি একটা সার্ভিস নিব হচ্ছে এ, এবং আচ্ছা এটা ফন্ট সাইজটা একটু দেখে আসি, এটা ফন্ট সাইজ 22 পিক্সেল, H3 নিব। তো এই হচ্ছে আমাদের সার্ভিস। তো আমরা চারটা এরকম নিব, 4। তো এখানে আমি সেকেন্ডটা করে দিব এ, অর্থাৎ ক্লায়েন্ট চাইলে এখানে এটা যদি লিঙ্ক হিসেবে ব্যবহার করে, লিঙ্ক হিসেবে ব্যবহার, মেইনলি এটা হোভার, তো এটা সবগুলো এ হবে। তবে আমরা এমন সিএসএস দিলাম যাতে এটা ক্লায়েন্ট চাইলে এ ছাড়াও ব্যবহার করতে পারবে, এছাড়াও যদি ডিপ দেয়, ডিপ দিলে এটা ব্যবহার করা যাবে। তো সেটা আমি এখানে সাপোর্ট দিয়ে দিচ্ছি। আচ্ছা তো এখানে আরেকটা বিষয় খেয়াল করতে হবে যে এখানে খেয়াল করেন যে গ্রেডিয়েন্ট ব্যবহার করা হয়েছে একটা। তো এই গ্রেডিয়েন্ট ব্যবহার করার জন্য আমরা একটা গ্রেডিয়েন্ট জেনারেটর ব্যবহার করবো এবং এটা শুধুমাত্র হোভারে ব্যবহার করা হয়েছে। এবং এটাকে আমরা ছোট্ট করে একটা অ্যানিমেশন দিয়ে দিতে পারি যে এটা হচ্ছে আসে। তো আমরা অ্যানিমেশন আসলে কি, অনেকজন অ্যানিমেশন দেখিয়ে দিল, অনেকজন ডান থেকে বাম থেকে উপর থেকে নিচ থেকে বিভিন্ন ধরনের অ্যানিমেশন দেন, সেই অ্যানিমেশনগুলো আসলে দেখতে ভালো হয় না। এটা আমরা সিম্পলি অপাসিটি অ্যানিমেশনটা ব্যবহার করব। আচ্ছা তাহলে এই হচ্ছে আমাদের আজকের মার্কআপ। তো আমরা এখন সিএসএস এ যাব। তো আমাদের এখানে প্রথম থেকে আমরা আসি যে এখানে দেখি যে কি অবস্থায় আছে। তো এখানে আমাদের এই সাবমিট বাটনের কালারটা চেঞ্জ করতে হবে। তো এই হচ্ছে আমাদের সিএসএস, অর্থাৎ এখানে আমাদের সিএসএস দিব। খেয়াল করেন এখানে প্রচুর পরিমাণে একটা গ্যাপ হয়ে গিয়েছে যেটা আমাদের কাটতে হবে। আচ্ছা এখানে আমাদের একটা ভুল হয়েছে, সেটা আমরা ঠিক করে দিই। এখানে ভুলটা হচ্ছে সেকশন টাইটেল, এটা হচ্ছে col MD offset 3 text center।
ওকে, তাহলে আমরা এইখানে আমাদের একটা ডিভের প্রয়োজন হবে, যেটার জন্য আমরা মার্জিন টপ দিব এবং এটাকে সেন্টার্ড করব। এটা দরকার হবে, অর্থাৎ এই টেক্সটের সাথে এটাকে সেন্টার্ড করতে হবে। আচ্ছা, তাহলে আমরা ওখানে একটা ডিভ নিয়ে দিই, অ্যাবাউট টেক্সট আমি এখানে নিয়ে নিলাম। ওকে, তাহলে এখন আমরা সিএসএস গুলো দিয়ে দিই। আচ্ছা, আমরা গ্রেডিয়েন্ট জেনারেট করার জন্য এখানে যে গ্রেডিয়েন্ট এডিটরটা রয়েছে colorzilla.com gradient editor, তো সেটার আমরা প্রথম যেই কালার কোডটা সেটা নিব। সেই কোডটা আমরা এখান থেকে এটা টান দিয়ে নিচে নামিয়ে দিব, অর্থাৎ আমাদের দুই কালারের গ্রেডিয়েন্ট দরকার। নিচে নামিয়ে দিলে ওটা চলে যাবে। এবার এখানে ক্লিক করবেন, করার পরে যে কালারটা রয়েছে সেই কালারের কোডটা দিবেন এখানে, এবং এখানে ভার্টিক্যাল সিলেক্ট করবেন, এখানে উপর থেকে নিচে, অর্থাৎ উপরের কালারটা আমরা দিয়ে দিলাম। এখন নিচের যে কালারটা সেই কালারটাতে আমরা যাই, অর্থাৎ নিচে হচ্ছে আমাদের এই কালারটা, এই কালারটা এখন আমরা এখানে দিয়ে দিব। এখানে আরো দুইটা সেটিংস রয়েছে, সেই সেটিংসটা হচ্ছে আমরা ইন্টারনেট এক্সপ্লোরারের সাপোর্ট দিব, অর্থাৎ ইন্টারনেট এক্সপ্লোরার এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন। এরপরে এখানে থাকবে হচ্ছে আমরা ফরম্যাটটা ইউজ করব হেক্স, হেক্স কালার কোডগুলো আসবে। আর এখানে কমেন্ট সেকশনটা তুলে দিবেন, অর্থাৎ এখানে অনেকগুলো কমেন্ট থাকবে, সেই কমেন্টগুলো আমাদের দরকার নেই। তো এই জিনিসগুলো করে কপিতে ক্লিক করবেন, তাহলে সিএসএসটা কপি হয়ে যাবে। এখন আমাদের এটা যে কোনো একটা জায়গায় দরকার, আমরা সিএসএস আপাতত রেখে দিই, পরে আমরা এটাকে ব্যবহার করব। আচ্ছা, এইটা হচ্ছে আমরা স্টাইল 2 সিএসএস এ ব্যবহার করব, যে এখানে আমরা জাস্ট রেখে দিলাম যে এটা দিলে গ্রেডিয়েন্ট আসবে, পরে আমরা এটাকে ঠিক করব। ওকে, নেক্সট হচ্ছে আমাদের, আচ্ছা এখানে আমরা ওই যেগুলো দিয়ে দিই যে ইনপুট টাইপ ইকুয়াল সাবমিট এবং বাটন টাইপ ইকুয়াল সাবমিট, এটা আমরা দিয়ে দিলাম এখানে। তাহলে এখন এসে আমরা রিফ্রেশ দিই, আমরা আপাতত কালার ইউজ করছি না, অর্থাৎ যে এটাকে চেঞ্জ করলাম। তো এখন আমরা সিএসএস লিখি। আচ্ছা, প্রথমত অ্যাবাউট টেক্সট, এটাকে মার্জিন টপ দিয়ে আমি ঠিক করব। তো এখানে এটার ফন্ট সাইজ হচ্ছে বাই ডিফল্ট যেটা আসে 24 পিক্সেল, আমাদের দরকার 22 পিক্সেল। তো টোটাল হেডিং 3 এর ফন্ট সাইজটাই আসলে 22 পিক্সেল হবে। তো আমরা H3 font size 22 pixel, এখানে হেডিং 3 এর ফন্ট সাইজটা আসলে চেঞ্জ করে দিলাম। আচ্ছা, এখন আমরা অ্যাবাউট টেক্সটের মধ্যকার যদি H3 থাকে সেটার মার্জিন বটম 30 পিক্সেল, একটু বেশি হবে।
তারপরে আরেকটা চেঞ্জ হবে, অ্যাবাউট টেক্সটের মধ্যে যদি বক্সড বাটন থাকে সেটার মার্জিন টপ 20 পিক্সেল, অর্থাৎ এইখানেও বাটনটা চেঞ্জ হবে। এরপরে আসি আমরা অ্যাবাউট টেক্সট মার্জিন টপ 40 pixel. আমরা এখন এখানে একটু কার্সরটা রেখে এটা মার্জিন মানে মাঝখানে আসছে কিনা সেটা আমরা একটু দেখে নিলাম। তো তাহলে আমাদের 50 পিক্সেল হলে ঠিকঠাক হচ্ছে। তাহলে এটা আমরা মার্জিন টপ দিলাম। এখন আসি এটার প্যাডিং টপ নিয়ে, অর্থাৎ প্যাডিং টপ 0 নামে আমি একটা ক্লাস নিয়েছি এটার, অর্থাৎ এটার আমাদের প্যাডিং টপ দরকার নাই। তো প্যাডিং টপ 0, সেকশন প্যাডিং, এটার প্যাডিং টপ 0, অথবা আপনি এখানে এটা ছাড়াও যদি ইন্ডিভিজুয়াল দরকার হয় সেই জন্য প্যাডিং টপ 0 এটা দিয়ে আমাদের নেওয়াটা বেস্ট হবে। আচ্ছা, প্যাডিং টপ ড্যাশ 0, এটা হচ্ছে প্যাডিং টপ 0, অর্থাৎ আমাদের এটার প্যাডিং টপ দরকার নাই। যদিও এখানে দেখা যাচ্ছে যে এইটার বেশি হয়ে গেছে, সেটি যে ইমেজের যে ইয়েটা ছিল এটা আমরা কেটে দিলেই পারতাম। যাই হোক, অসুবিধা নাই, ওইটা আমরা কেটে দিব। এখন আসি আমাদের এইটার ডিজাইনে, অর্থাৎ এই ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে সার্ভিস বক্স 2 নামে নিয়েছি, এবং এখানে খেয়াল করেন এটা হচ্ছে একটা লিঙ্ক, এই লিঙ্কেরও আমাদের হচ্ছে সার্ভিস বক্স 2 নামে একই ক্লাস, শুধুমাত্র আমাদের কিছু চেঞ্জ আছে, সেই চেঞ্জগুলো করতে হবে। প্রথমত এটার ব্যাকগ্রাউন্ড হবে, একটা ব্যাকগ্রাউন্ড আমি নিয়ে নিলাম। এটা একটা হাইট আছে, হাইটটা মেপে নিয়ে আসবেন, অর্থাৎ এখান থেকে যেহেতু আমরা টেবিল সেল করবো এটা হাইট দিতে হবে, অর্থাৎ হাইট 250 পিক্সেল। তো এটাকে আমি যেটা করব ডিসপ্লে ব্লক, এবং এটার হাইট হচ্ছে 250 পিক্সেল। এটার ব্যাকগ্রাউন্ড হচ্ছে এটা, এটার হচ্ছে ডিসপ্লে টেবিল। এবার উইডথ দিতে হবে 100%, যেহেতু ডিসপ্লে টেবিল করলাম উইডথ দিতে হবে, এবং টেক্সট অ্যালাইন সেন্টার এটা স্বভাবতই হবে। এর মধ্যকার যে টেবিল সেলটা রয়েছে সেটার হচ্ছে display table cell, vertical align middle দিলে এটা মাঝখানে চলে আসবে। এখন এটার ফন্ট সাইজটা আমরা দেখে আসি। আমরা ফন্ট সাইজ 22 পিক্সেল, এটা বাই ডিফল্ট আমরা করেছি ফন্ট সাইজ 22 পিক্সেল। আইকনের যে কালারটা, সেই কালারটা হচ্ছে আমরা এখান থেকে যেই গ্রিন কালারটা, ব্লু কালারটা, এই কালারটা দিয়ে দিব। আচ্ছা, ব্লু কালারটা আমরা মাঝখান থেকে নেই। তো সার্ভিস আইকন যেটা, সেটার কালার হচ্ছে এটা, ফন্ট সাইজ দিলাম 40 পিক্সেল, এবং আচ্ছা একটু কমিয়ে দিই 30, এবং আমরা এখানে মার্জিন বটম 30 পিক্সেল, বা একটু যদি কমিয়ে দিই 15 পিক্সেল। আচ্ছা, তো এটা দিলাম। এখন এটার একটা প্যাডিং দিতে হবে যাতে আমাদের কন্টেন্টটা পুরো দখল না হয়ে যায়, অর্থাৎ প্যাডিং 30 পিক্সেল, অর্থাৎ এখানে একটা প্যাডিং দিয়ে রাখলাম যাতে হেডিং বেশি হলেই নিচে চলে যায়। তো এবার আমাদের হোভারটা দরকার হবে। তো হোভারটা আমাদের দরকার হবে হচ্ছে এই টেবিল সেলের ব্যাকগ্রাউন্ড দিলেও হবে, সিঙ্গেল সার্ভিস বক্সের ব্যাকগ্রাউন্ড দিলেও হবে। ব্যাকগ্রাউন্ড দিলে হবে এই কারণেই যে আমাদের এখানে কোনো অপাসিটি নাই, এই জন্য আমাদের এখানে বিফোর আফটার করার প্রয়োজন নাই। তো তাহলে আমরা এখন যেই সিএসএস টুকু লিখলাম এই সিএসএস টুকু নিয়ে যাব।
এই হচ্ছে আমাদের সিএসএস, এবং এটা আমরা স্টাইল টু সিএসএস এর মধ্যে নিব। আর এখন আমরা এখানে বলবো যে সার্ভিস বক্স যদি হোভার করা হয় সেক্ষেত্রে এই ব্যাকগ্রাউন্ড কালারটা আসবে, অর্থাৎ সার্ভিস বক্স 2 এর হোভারের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হবে। এখন আমরা যদি এখানে যাই তাহলে দেখা যাবে এগুলো চেঞ্জ হচ্ছে। এখন আমাদের আইকন চেঞ্জ করতে হবে, কালার চেঞ্জ করতে হবে। অর্থাৎ আমরা এখানে যাই, সার্ভিস বক্স 2 এটা যদি হোভার করা হয় এটার কালার হচ্ছে সাদা। আচ্ছা, যেহেতু কালার চেঞ্জ হলো না, এখানেও চেঞ্জ হলো না, সেহেতু আমরা ভেতরে কালার চেঞ্জ করব। যে সার্ভিস বক্স 2 হোভার প্রথমে দিব হচ্ছে I class F এ, অর্থাৎ এফ এর কালারটা সাদা হবে, দিয়ে দিলাম। এরপরে এটা কমা কপি করে এবার I class F এর জায়গায় H3, তাহলে আমাদের এইটা হচ্ছে সাদা আমরা দিয়ে দিলাম। এরপরে আমরা ট্রানজিশন সেট করব, অর্থাৎ আমরা কাকে কাকে এখানে ট্রানজিশন দিব। প্রথমে দিব এটাকে ট্রানজিশন 0.3s, তাহলে আমাদের ব্যাকগ্রাউন্ডটা হালকা করে আসবে। আচ্ছা, এখানে দিয়ে দিই। ওকে, ট্রানজিশন এখানে আসছে না, তাহলে আমরা আবার দেখবো যে আসলে ট্রানজিশন কেন আসছে না। তো এখানে হচ্ছে আমাদের যেটা আমরা কালার চেঞ্জ করব, অর্থাৎ সেখানে এখন কালারটা চেঞ্জ করি, অর্থাৎ কালার চেঞ্জের জায়গাতে আমরা যেখানে হোভার করলাম, আচ্ছা আমরা এখান থেকে নিয়ে যাই। ওকে, আমরা এগুলা নিয়ে আসি, নিয়ে এসে তারপরে এবার আমরা কালার চেঞ্জ করব। অর্থাৎ আমরা এটাকে যেহেতু কালার চেঞ্জ করছি হোভারে, সেহেতু আমরা এখানে নর্মালি এটা, অর্থাৎ এটা নর্মাল যেই এটাতে অর্থাৎ একবারে নেওয়ার জন্য সুবিধা হবে, এখানে ট্রানজিশন 0.3 সেকেন্ড। আচ্ছা, এটা আমরা কেটে দিব, এটা যেহেতু হচ্ছে না, এখানে দেখতে হবে যে কেন হচ্ছে না। এখানে সেভ করি, তাহলে আমরা এখন দেখি যে কালারটা ট্রানজিশন হয় কিনা। অর্থাৎ খেয়াল করেন এখানে কালারটার ট্রানজিশন হচ্ছে এবং আইকনেরটাও ট্রানজিশন হচ্ছে। তো কালার ট্রানজিশন এটা বাদ দিয়ে দিই, এটা কালার ট্রানজিশন দেখতে ভালো লাগছে না। এবং আমাদের এখানে দেখা যাচ্ছে যে আমাদের ব্যাকগ্রাউন্ড ট্রানজিশন এখানে হচ্ছে। ওকে, তাহলে এখন আমরা তাহলে এই হচ্ছে আমাদের আজকে সিএসএস। আচ্ছা, এখানে ব্যাকগ্রাউন্ড ট্রানজিশন এই কারণে কাজ করছে না, আমরা গ্রেডিয়েন্ট ব্যবহার করেছি এজন্য। তো এটাকে যদি আমরা বিফোর আফটার ইউজ করতাম, বিফোর আফটার করে হোভার স্টেটমেন্ট ডিক্লেয়ার করতাম, সেক্ষেত্রে আমাদের ট্রানজিশন কাজ করতো। তো অসুবিধা নাই, আমাদের এখানে এই সেকশন দেখতে খুব একটা খারাপ লাগছে না। এখন আইকনগুলো চেঞ্জ করলে এই সেকশনটা দেখতে সুন্দর লাগবে। তো তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।